সোনা চলো মুভি দেখতে যাই বাহিরে।
দেখতেছো না শীতে কাঁপতাছি, মুভি দেখা কি আছে? ঘরে টিভি আছে, বাসায় দেখেছে টিভিতে কি মুভি নাই? দেখতেছো না হাতে রিমোট, শীতে কাঁপতাছি, বাইরে যাওয়ার দেখেছে কি আছে? মুভির উপরে ঠাডা পড়।
কিপটা জামাই কোথাকার, ঘরের মুভি আর বাহিরের মুভি বেশ কম আছে, জানো না তুমি?
এত টাকা দিয়ে টিভি কিনছি কি বাইরে মুভি দেখার জন্য? তো তখনই বলতা যে আমি আমাকে টিভি না কেনার জন্য, তাহলে আমরা বাইরে যাই দেখেছে মুভি দেখতাম। দরকার কি ছিল টিভি কেনার? এত টাকা দিয়া আমার টিভি দরকার কি আছিল? তুমি আগে বলতা, তাহলে প্রতিদিন তোমাকে নিয়ে বাইরে ফিল্ম দেখতে যেতাম, মুভি দেখতে যেতাম, আমার পকেটের টাকা বেঁচে যেত।
এত কিপটামি করলে চলে? বাহিরে গেলে রোমান্টিক কথা বলে, বাহিরে গেলে বড় পর্দা টিভি দেখা যায়, আর এটা ছোট পর্দা, এত ছোট পর্দা, এটা দিয়ে কি দেখবো? এটা দিয়ে তো চোখের কাছেও হয় না। আমার বড় পর্দা চাই, বড় পর্দা।
তোমাকে যে বারো ইঞ্চি টিভি কিনা দিছি, এটা কি সাদে কিনা দিছি? তোমার বাপের বাড়িতে টিভি ছিল না, তা আমার বাড়িতে এসে টিভি দেখার সুযোগ পাইছো। এখন এই টিভি দেখেছে তোমার দেখেছে দেখে দেখেছে মন ভরে না? হ্যাঁ, আমার পকেটের টাকা খরচ করার জন্য এখন দেখেছে পাইতারা শুরু করছো। হ্যাঁ, তোমার বাপের বাড়িতে এই কালার একটা কিনছি তো বটবডি, আর আমি বারো ইঞ্চি একটা এলইডি টিভি কিনছি। তোমাকে যে শখের আশা পূরণ করে দিছি, তোমার যে শখ পূরণ করে দিছি, চলে না? কবি যে বলে সাদি কি বলে, এই জন্য তো কবি বলে যে শখের জিনিস সহজে কিনতে নাই, দিতে নাই। যদি আগে দিয়া দেয় তাহলে শখ পূরণ শেষ হয়ে যায়, তখন দেখা গেছে আর শখ থাকে না। আগে দিয়া দিলে পরে বড় জিনিস চাই, বড় জিনিস, এই জন্য আগে দিতে নাই। বিশ বছর আগে যে তোমার এলইডি বারো ইঞ্চি টিভি দিছি, তোমার কি এখন স্বাদ ভরে নাই?
বাবা কিপটা কি বলে, কিপটার মুখে দিই এখন বের হয়েছে। বিশ বছর আগে যে আমাকে বারো ইঞ্চি টিভি দিয়েছে, ওই পাশের ফ্ল্যাটের ভাবেই তাকে নিরানব্বই ইঞ্চি টিভি দিয়েছে তার জামাই গতকালকে। আমি তেমন টিভি চাই, আর নইলে আমাকে নিয়ে যেতে হবে বাহিরে মুভি দেখার জন্য।
বা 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 তুমি এখন আমার দিয়ে দেখেছে টিভি কেনার জন্য দেখেছে বাহানা শুরু করছো। যাও তোমার বাপের বাড়িতে দেখেছে ওই বটবুড়ি টিভি আইন না, তারপরে দেখো আমি তোমাকে নিয়ে বাইরে যেতে পারবো না। তুমি ওই বাড়ির থেকে আইন না ওই টিভি দেখো। তুমি জানো না যে এই ঠান্ডা দিয়ে গরু ছাগল পর্যন্ত বের হয় না, যে শীত পড়ছে এই শীতে দিয়ে দেখেছে মানুষ বের হয় না গরু ছাগল বের হয়, চোখে পড়ে না। তুমি কি আমাকে বের করতে চাও এই ঠান্ডার মধ্যে মারার জন্য? চুপ করে থাকো।
মনে করিও না যে তোমার কথা আমি চুপচাপ শুনছি। দেখতে আসো শীতেরই গোসল করে রেডি টেডি হয়ে আসছি, আমি যাব যাব, আর নয় আমার টাকা দাও। তারা আসতেছি। আমি বুঝি না তোমার মতো পুরুষ যেই ঘরে আছে সেই ঘরে পোড়া বিক্রি করলেও টাকা পায় না। দেখি তোমার টাকা কোথায়, সরব সরব, টাকা কোথায়?
ইস ইস ঠান্ডা,
এই যে পাইছি। আমি আজকে যত টাকা আছে সব খরচ করে আসবো। তুমি আমাকে নিয়ে যাও নাই তাই না? বিশ বছর আগে কে টিভি কিনে দিছো বারো ইঞ্চি, এখন আমি ও তোমার এটিএম কার্ডও আছে, আমি যা আছে সব খরচ করে আসবো, টিভিও কিনে নিয়ে আসবো এই বাসায়।
আরে এই ঠান্ডা দিয়ে আমার বউটা আমার মাইরা লাগবো। হাই রে, আমার টাকাগুলা নিয়ে গেল। শীতের খাতারে কিলাই, ঠান্ডার খাতারে কিলাই, আমার টাকা দে সোনা, আমার ব্যাগ দে, মানি ব্যাগ দে।